আপনি যদি সময় অপচয় করতে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়, প্লিজ স্কিপ this video. কিন্তু যদি আপনি সময়কে কাজে লাগাতে চান কিন্তু বিভিন্ন কারণে কাজে লাগাতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আধুনিক সময় টাইম ম্যানেজমেন্ট টেকনিক এবং ইসলামিক পদ্ধতির এক চমৎকার সমন্বয়। চলুন ঘুরে আসি। প্রথমে আমরা সমস্যাগুলি নিয়ে আলোচনা করব এবং তারপরে সমাধান, কারণ সমস্যা যদি আপনি না জানতে পারেন তাহলে সমাধান খুঁজে পাবেন না। প্রবলেমের কথা যদি বলতেই হয় তাহলে এক নম্বর প্রবলেম হচ্ছে সময় অপচয় করা। সময় অপচয়ের নাটের গুরু হচ্ছে মোবাইল ফোন অ্যাডিকশন। আপনি জানলে অবাক হবেন যে ভারতীয় উপমহাদেশের মানুষরা গড়ে প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় অপচয় করে শুধুমাত্র মোবাইল ফোনে। তার মানে তারা স্ক্রোলিং করে 6 থেকে 7 ঘন্টা সময় অপচয় করে দেয়। এখন যদি এটিকে আমরা হিসেব করি তাহলে 30 দিনে প্রায় এক সপ্তাহ শুধুমাত্র আমরা মোবাইল ফোনেই কাটিয়ে ফেলি এবং এক বছরে সেই সময়টা এসে দাঁড়ায় প্রায় 3 মাসের কাছাকাছি। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিকল্পনার অভাব, ল্যাক অফ প্ল্যানিং। আমরা জীবনে যে কাজকর্মগুলি করি তার বেশিরভাগই কোনো ধরনের পরিকল্পনা বা প্ল্যান ছাড়াই করে থাকি। If you fail to plan, you plan to fail. Plan ছাড়া যদি আপনি কাজ করেন তাহলে সময় নিয়ন্ত্রণ আপনার কাছে থাকে না। তৃতীয় নম্বর হচ্ছে অস্থিরতা ও মানসিক চাপ, স্ট্রেস অ্যান্ড অ্যাংজাইটি। কাজ জমে যাওয়া, ডেডলাইনের চাপ, শেষ মুহূর্তে তাড়াহুড়ো, এগুলো হয়ে থাকার কারণই হচ্ছে যে আমরা প্ল্যানই করিনি যে কাজটা আমাকে কখন সম্পন্ন করতে হবে। একজন পরীক্ষার্থী সারা বছর কোনো পড়াশোনা করে না এবং শেষ মুহূর্তে রাত জেগে পড়াশোনা করছে, অথবা একজন জব ওরিয়েন্টেড মানুষ যে জব করে সে সারা বছর তার কোনো প্ল্যানিং নেই, শেষ মুহূর্তে কাজ জমে যাওয়ার পরে সে এখন এংজাইটিতে ভুগছে। চতুর্থ নম্বর হচ্ছে পরিবার ও সমাজকে সময় না দেওয়া, নেগলেক্টিং ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ। আপনি একজন মানুষ হিসেবে আপনার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আপনি আপনার পরিবারকেও আপনার দিনের একটি সময় দেবেন। ঠিক একইভাবে সমাজের প্রতিও আপনার অনেক বেশি দায়িত্ববোধ আছে, যে দায়িত্ব আপনাকে পালন করতেই হবে। চলুন আমরা সমাধানগুলি জানার চেষ্টা করি। প্রথম টেকনিক হচ্ছে Pomodoro Technique, যে টেকনিকের মাধ্যমে আপনার কাজের প্রতি ফোকাস 30% বাড়িয়ে দেবে। তার মানে হচ্ছে, যেমন ধরুন আপনি কোনো একটা কাজ 4 ঘন্টা ধরে করতে চান, এবারে সেই কাজটি যদি আপনি লাগাতার 4 ঘন্টা ধরে করেন তাহলে সেক্ষেত্রে 4 ঘন্টা ফোকাস ধরে রাখা, 100% ফোকাস ধরে রাখা আপনার জন্য অসম্ভব হয়ে পড়বে। তাহলে কি করবেন, আপনি ভাগ করে নিন, 4 ঘন্টাকে 8 ভাগে বিভক্ত করবেন, মানে প্রত্যেক ঘন্টাকে আপনি 2 ভাগে বিভক্ত করবেন। তার মানে হচ্ছে লাগাতার আপনি 25 মিনিট কাজ করবেন এবং 5 মিনিট মধ্যেখানে একটা ব্রেক রাখবেন, যে ব্রেকে আপনি একটু হাঁটাচলা করবেন এবং একটু পানি খাবেন, হয়তো একটু কিছু মুখে দিলেন এবং তারপরে আবার আপনি বসে লাগাতার 25 মিনিট কাজ করবেন এবং তারপরে আবার 5 মিনিটের একটি ব্রেক। এভাবে আপনার কাজের প্রতি ফোকাসও থাকবে এবং আপনি বোর ফিল করবেন না। The Eisenhower Matrix, আগের পয়েন্টের সঙ্গে সম্পৃক্ত এই ট্রিক্সটি যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার জীবনে এবং কাজের প্রতি সফলতা এবং ফোকাস আরও বেশি বাড়িয়ে দেবে। তার মানে হচ্ছে এই ম্যাট্রিক্সের মাধ্যমে আপনি আপনার কাজকে বিভক্ত করে নেবেন তিন ভাগে। একটা কাজ হচ্ছে যার ডেডলাইন আছে এবং খুবই বেশি গুরুত্বপূর্ণ এক নম্বরে। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে যেটি কম গুরুত্বপূর্ণ, যার ডেডলাইন নেই। তৃতীয় নম্বর কাজ হচ্ছে যার ডেডলাইনও নেই এবং গুরুত্বপূর্ণও নয়। যেমন ধরুন সামনে আপনার পরীক্ষা এবং আপনার বন্ধুদের সঙ্গেও আড্ডা দিতে হবে, গুরুত্বপূর্ণ কোনটি এটি আপনারা এই ম্যাট্রিক্সের মাধ্যমে ঠিক করতে পারবেন। তার মানে হচ্ছে যে পরীক্ষাটা আগে গুরুত্বপূর্ণ, তার ডেডলাইন আছে এবং সেই হিসেব অনুযায়ী আপনাকে এখন পড়াশোনা করতে হবে এবং বন্ধুদের সঙ্গে যেহেতু এর কোনো ডেডলাইন নেই, যে কোনো মুহূর্তেই আপনি তাদের সঙ্গে কথা বলতে পারেন, আড্ডা মারতে পারেন, এটি কম গুরুত্বপূর্ণ, এটি পরে করলে হবে। ফলস্বরূপ আপনি পরীক্ষায় ভালো ফল করবেন। ঠিক একইভাবে অন্য বিষয়েও এই ম্যাট্রিক্সকে ব্যবহার করার মাধ্যমে বেশি গুরুত্বপূর্ণকে আগে, কম গুরুত্বপূর্ণকে পরে রেখে আমরা সাজাতে পারি। টাইম ব্লকিং শিডিউল, এই শিডিউলের মধ্যে একটি দিনকে আপনি বিভক্ত করে নেবেন। যেমন ধরুন 7টা থেকে নিয়ে 10টা পর্যন্ত আপনি পড়াশোনা করার জন্য রাখলেন, যে টাইমটিতে শুধুই আপনি পড়াশোনা করবেন। 10টা থেকে নিয়ে বিকেল পর্যন্ত সময়টুকু আপনি স্কুল, কলেজ অথবা চাকরি, ব্যবসা ইত্যাদির ক্ষেত্রে আপনি ব্যবহার করলেন এবং বিকেলের টাইমটা খেলাধুলা অথবা বন্ধুবান্ধবের সঙ্গে গল্পগুজবের জন্য রাখলেন। এভাবে যদি আমরা আমাদের দিনকে, প্রতিটি দিনকে এভাবে বিভক্ত করে নিই, তাহলে আমাদের কাজও সম্পন্ন হবে এবং দিনের শেষে আমি দেখব যে আমি সুন্দর কাজগুলোও করে ফেলেছি এবং আমি ক্লান্ত হয়ে যাইনি এবং এংজাইটিও আমি ফিল করব না। এরপরে টাইম ম্যানেজমেন্টের যদি মাস্টার ট্রিক্স বলি তাহলে হচ্ছে সালাত বা নামাজ। একজন মুসলমানের জন্য সালাত বা নামাজ হচ্ছে অপরিহার্য, তাও আবার দিনে 5 বার তাকে পড়তেই হবে নির্দিষ্ট সময়ে। সালাতের টাইম যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো একটি নির্দিষ্ট সিকোয়েন্সের মধ্যে বাধা, একদম ফজর থেকে নিয়ে রাত পর্যন্ত নির্দিষ্ট সময়ে সময়ে আমাদেরকে নামাজ পড়তেই হবে। এবং সে কারণে সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাতকে আমি নির্দিষ্ট সময়, নির্ধারিত সময়ে অপরিহার্য করেছি। ফজরের সালাত হচ্ছে 4টের সময়, যে সময় আমরা সকালবেলায় উঠি, সমস্ত মানুষ যখন ঘুমিয়ে থাকে আল্লাহর সঙ্গে আমরা কানেক্ট হই, তার মানে আমরা আত্মচিন্তন করি। বর্তমান সময়ে মেডিটেশনের কথা প্রায়ই বলা হচ্ছে যে মেডিটেট করো, নিজেকে বোঝার চেষ্টা করো, দেখবে কাজের মধ্যে ফোকাস চলে আসবে। পৃথিবীর বিখ্যাত মানুষগুলির টাইম টেবিল যদি আমরা দেখি, এলন মাস্ক, বিল গেটস, তাহলে আমরা দেখব যে তারা সূর্য ওঠার আগেই তারা জেগে যান এবং তাদের গুরুত্বপূর্ণ কাজগুলি তারা সকালে এবং একদম সূর্য ওঠার আগে তারা সম্পন্ন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি আমরা দেখি তাহলে দেখব তার নির্দেশও হচ্ছে যে সালাতের পরে, ফজরের পরেই তোমরা বেরিয়ে পড়ো কাজের জন্য এবং গুরুত্বপূর্ণ কাজগুলি করো। তার কারণ হচ্ছে সারাদিনের মধ্যে সেই সময়টুকুই আমাদের সবথেকে বেশি ফোকাস থাকে কাজের মধ্যে। এখন কোনো মানুষ যদি 4টের সময় না ওঠে তাহলে সেক্ষেত্রে সে এমনিতেই গুরুত্বপূর্ণ একটি সময়কে পার করে ফেললো, যে সময়টিতে সে গুরুত্বপূর্ণ কাজটি করে ফেলতে পারত। ঠিক একইভাবে যদি আমরা জোহরের সময়টুকু দেখি তাহলে 4টে থেকে নিয়ে জোহরের সময় মানে প্রায় 12:30 থেকে 1টা পর্যন্ত সময়টুকু লম্বা একটা সময় সে কাজ করছে। 5, 6, 7, 8, 9, 10, 11, 12 এই সময়টুকুর যে লম্বা সময় সে দিনের বেশিরভাগ কাজটুকু সেরে ফেলতে পারবে।
এবং এই সময় একটি পজ আপনি নিচ্ছেন, এটিও একটি নির্দিষ্ট সময়ে খাওয়া দাওয়া করুন। খাওয়া দাওয়া করার পরে কাইলুলা বলা হয়ে থাকে, পাওয়ার ন্যাপ আধুনিক সময়ে, যে কিছুক্ষণ আপনি ঘুমান 30 থেকে 45 মিনিট, যেটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ বলেছেন। এই সময় কাইলুলা করতে হবে পাওয়ার ন্যাপ নেওয়ার জন্য, যাতে আপনার শরীর আবারও কাজ করার জন্য প্রস্তুত হয়ে যায়। ঠিক একইভাবে ওঠার পরে আপনি আসরের সালাতে গেলেন বা আসরের নামাজ পড়লেন, যে নামাজের টাইমটা হচ্ছে 3:30 থেকে 4টে, বিকেল হয়ে গেছে, আপনি দিনের সমস্ত কাজই সেরে ফেলেছেন। বিকেলের পরে আসরের নামাজ পড়লেন এবং বিকেলের পরে কম গুরুত্বপূর্ণ কাজ যেগুলি আছে, বন্ধুবান্ধবের সঙ্গে দেখাশোনা করা, কোনো অসুস্থ মানুষ আছে তার কাছে দেখাশোনা করা, অথবা খেলাধুলা, শরীরচর্চা করা, এই সময়টুকু নির্ধারণ করা হয়েছে। আপনি সন্ধ্যা নামাজ পড়লেন একদমই সূর্য ডোবার পরে পরে, এবং তারপরে কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনি সারলেন, যে কাজগুলি আগামীকালকে করতে হবে তার একটি প্ল্যান এবং প্রোগ্রাম করে ফেললেন মাগরিব থেকে এশা পর্যন্ত। এশা মানে প্রায় 8টা থেকে 8:30, 8টার সময় আপনি এশার সালাত পড়লেন এবং এশার সালাত পড়ার পরেই আপনি ঘুমিয়ে পড়লেন। একজন মানুষ যদি এই সালাতের টাইমটিকে নির্ধারিত সময়ে তারা করে থাকে, তাহলে টাইম ম্যানেজমেন্টের জন্য স্পেশাল কোনো ক্লাসেরই প্রয়োজন হবে না হয়তো, না অন্য কোনো ট্রিক্স বা ট্রিকের প্রয়োজন পড়বে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা করি তা হচ্ছে 10 দিনে আমি কি করতে পারবো অথবা 30 দিনের মধ্যে আমি কি করতে পারবো, সেটিকে আমরা ওভার এস্টিমেট করে ফেলি, যে আমরা হয়তো 30 দিনে অনেক কিছু করে ফেলতে পারি, কিন্তু এক বছরে আমরা কি করতে পারি এটিকে আমরা আন্ডার এস্টিমেট করি। একজন মানুষ এক বছর সময়কে যদি সঠিকভাবে কাজে লাগায় তাহলে সে অনেক কিছুই অ্যাচিভ করতে পারে। মনে রাখবেন যে আমি যে কৌশলগুলি আপনাদের বললাম তা আধুনিক কৌশল এবং ইসলামিক কৌশল যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে জীবনে আপনি একজন সফল মানুষ হয়ে উঠবেন। আমাকে একটা জিনিস অবাক করে যে আমার চ্যানেলের 80% ভিউয়ার্স যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইবই করেননি। আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রাইব, লাইকস, কমেন্টস আমাদেরকে অনেক বেশি মোটিভেট করে। আমার কাজ যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে সঙ্গে থাকুন, যাতে আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম।